আজকে আপনাদের জন্য দারুণ একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি, যেটার রং কিন্তু চলমান দেখতে পাচ্ছেন এবং এটাতে কিন্তু লাইটিংও করা হয়নি, লাইটিংয়ের কাজও সামনে কিন্তু করা হবে। আর লাইটিং করা হলে কিন্তু অনেক সুন্দর লাগবে। পুরো বাড়িটাতে এত রাজকীয় স্টাইলে ডিজাইন করা হয়েছে, আপনারা কিন্তু পুরো কাজটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, আমরা পুরো কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজকেও কিন্তু দারুণ একটা ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি, যে ডিজাইনটা কিন্তু এন্টিক কালার দিয়ে খুবই সুন্দর করে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফার্স্টেই ঢোকার পরে কিন্তু আপনাদের এটাই চোখে পড়বে। সম্পূর্ণ জিপসামের কাজ শেষ, এখন কিন্তু রঙের কাজ চলমান। সো এই ধরনের ডিজাইন যারা পছন্দ করেন বা গুগল থেকে যে কোনো ধরনের ডিজাইন যদি পছন্দ করেন, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাজগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজে করে নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর করে কিন্তু রং করতেছে, হাতে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হচ্ছে। আর সিলিংয়ের কাজগুলো কিন্তু শেষ এবং রঙও মোটামুটি শেষের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো পুরো বাসাদের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি। সো আপনারা যারা বাড়ি করেন, চিন্তা করেন আপনার বাড়িটাকে কিভাবে সুন্দর করে সাজাবেন, তো সেটা নিয়ে কিন্তু আর টেনশন নাই। আর যারা টিভি ক্যাবিনেট করতে চান, দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, একটা গ্রে কালার এবং কমলা কালার দেওয়া হয়েছে। তো টিভি ক্যাবিনেটের অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দের উপরে আপনি কিন্তু করে নিতে পারবেন। তো সব কিছুরই প্রাইস আমরা বলে দিব। দেখতে পাচ্ছেন সিলিংগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা সিলিং করা হয়েছে। তো সিলিংগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট। আপনার যদি কালার ছাড়া করেন দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা সত্তর টাকা ডিজাইন ভেদে প্রাইস আছে। আর এন্টিক কালার করে নিয়ে গেলে হচ্ছে একটু বাড়তে পারে প্রাইসটা, আর এন্টিক কালার ছাড়া নিলে কিন্তু দুইশো আশি টাকা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে জাস্ট ডিপেন্ড করে আপনি কী ধরনের কাজ করবেন সেটার উপরে। দেওয়ালের কাজগুলোও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। সো আপনার পছন্দ অনুযায়ী আপনারা ডাইস দিয়ে ডিজাইন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিরিজের নিচের সাইডটা এখানে কিন্তু অন্য ধরনের ডিজাইন করা হয়েছে। আর এখানে যে সেপারেট জায়গাটা, এখানে কিন্তু আবার আলাদা সিলিং করা হয়েছে। তো প্রতিটা সিলিংয়ে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে জিপসাম দিয়ে করা হয়েছে। আর দেওয়ালের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সিম্পল ডিজাইন করেছে এবং ওই সাইডে একটু গর্জিয়ান ডিজাইন গর্জিয়াস ডিজাইন করা হয়েছে। এগুলো পুরো কাজগুলো কিন্তু সারা বাংলাদেশে করা সম্ভব। যারা প্রবাসে থাকেন, চিন্তা করেন আমি প্রবাসে আছি কীভাবে কাজ করবো, এটা নিয়ে কোনো টেনশন নাই। আপনারা তাদেরকে ফোন দিলে তারা নিজেরা গিয়ে আপনার বাড়িতে কাজ করে দিবে, অ্যাডভান্সেরও দরকার নাই। তো এখানে একটা রাউন্ড সিলিং করা হয়েছে এই রুমটাতে। তো এই রুমের রাউন্ড সিলিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা যদি কালার কমপ্লিট হয়ে গেছে এবং লাইটিংয়ের কাজটা এখনও চলমান, লাইটিংয়ের কাজটা করা হলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা লাইটিং ছাড়াই যেহেতু এত সুন্দর লাগতেছে, সো লাইটিং যদি করা হয় তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন জানালার গেটও করা হয়েছে। জানালার গেট কিন্তু মাত্র মানে পাঁচ হাজার টাকা। এরকম সুন্দর করে ডিজাইন করতে পারবেন। পর্দাগুলো লাগাইলে কিন্তু পর্দার যে জয়েন্টগুলো যেখানে থাকে পর্দাগুলো, এটা কিন্তু দেখা যাবে না। প্রতিটা বেডরুমে কিন্তু সিলিং আছে, জানালার গেট আছে, টিভি ক্যাবিনেট আছে, এভরিথিং আছে। টিভি ক্যাবিনেটের প্রাইসটা কিন্তু আমরা বলি নাই। টিভি ক্যাবিনেট মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা করে নিতে পারবেন আপনারা। আর সিলিংগুলো দুশো আশি টাকা থেকে স্কোয়ার ফিট। একটা বেডরুমে হয়তো বা ডিপেন্ড করে আপনার রুমের সাইজ দশ বাই দশ হয়, দশ বারো হয়, বারো বারো, আপনারা গুণ দিবেন কত স্কোয়ার ফিট। স্কোয়ার ফিটের সাথে আপনার প্রাইসটা গুণ দিলে আপনারা কিন্তু অরিজিনাল যে দামটা এটা পেয়ে যাবেন।
তো আপনারা আলোচনা করে নিতে পারবেন যে আপনার কী ধরনের ডিজাইন লাগবে। তো একটা রুম হয়তো বা এক সপ্তাহের ভিতরে কমপ্লিট হয়ে যায়, আপনার পুরো বাড়িটা বিশ দিনের ভিতরে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো অনেকে চিন্তা করেন যে আমি তো কাজ করলাম কিন্তু কাজের গ্যারান্টি ওয়ারেন্টি কি, যেহেতু সব কিছুই আমরা বাঙালিরা সব জিনিস কিনতে গেলে একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা বেশি খুঁজে থাকি। সো সেটা নিয়েও টেনশন নাই, আপনারা তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই কাজে। সো নির্দ্বিধায় প্রতিটা কাজ আপনারা করতে পারবেন।